পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না।
रुको जरा, सबर करो।
স্মার্ট বাংলা
বন্ধুরা, শেখ হাসিনা পতনের পর আমি যতটুকু না তাকে মিস করছি, তার থেকেও বেশি মিস করছি আমাদের কাদের কাকাকে। কেননা তিনি যে ভাইরাল ডায়লগগুলো দিয়ে গিয়েছিলেন সেগুলো ভোলার মতো নয়। তো আজকের এই ভিডিওতে
খেলা হবে।
তো চলুন শুরু করা যাক। তো ভিডিও শুরুতে দেখবেন কাদের কাকার ঐতিহাসিক ডায়লগ, ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তোমাকে আমি অনেক সময় দিয়েছি, তুমি ভালো হয়ে যাও। মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরনো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না?
এ ভালো হন না স্যার।
তুমি কোনোদিনও ভালো হবে না। শেখ হাসিনা ভাগ্যবতী, হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা।
ভাই, আমি কি ঠিক শুনলাম শেখ হাসিনা আল্লাহর ইমানদার বান্দা?
আল্লাহ তাকে বাঁচাবে, আজরাইলও তাকে মারতে পারবে। শেখ হাসিনা আল্লাহ বিশ্বস্ত বান্দা।
তো এরপর রয়েছে কাদের কাকুর আরও একটি funny dialogue, হায়রে মির্জা ফখরুল।
আরে মির্জা ফখরুল, হায় রে হায়, তোর রে দৌড়। হাসিনা সরকার আছে, বিএনপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
যাই হোক, এরপর রয়েছে জ্বালার জ্বালা অন্তরের জ্বালা।
জ্বালা রে জ্বালা, অন্তরে জ্বালা। এত উন্নয়ন, এত ফ্লাইওভার, এত আন্ডারপাস।
এরপর রয়েছে কাদের কাকার আরও একটি ডায়লগ, কে শেখ হাসিনা ইংরেজি ভাষণ।
কে Sheikh Hasina? She has made us stand taller. She has made us feel brighter. She has made us look smarter. She has shown us out of darkness. She has shown us out of poverty. She has shown us out of illiteracy.
Control, control.
আচ্ছা ওয়েট, আপনাদেরকে কাদের কাকুর আরও একটি ইংলিশ ডায়লগ শোনাচ্ছি।
Love is not love
अच्छा,
till you give it away.
ठीक है।
Love is not love till it is free. The love in your heart was not put there
ठीक है, समझ गया।
to stay. Oh, love is not love till you give it away. You might think.
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তো এরপরে যে ডায়লগটি রয়েছে এটি টিকটক সহ সকল প্ল্যাটফর্মে বেশ ভাইরাল।
পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
যাই হোক, এই ডায়লগটি দিয়ে টিকটকে কেমন ভিডিও বানিয়েছে চলেন দেখি।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না। পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না।
তো এরপর রয়েছে কাদের কাকুর আরও একটি funny dialogue, একটি শব্দও বলবো না।
আপনারা তো এখন নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবেন, একটু আনুষ্ঠানিকতা যদি একটু বলতেন।
একটুকু বলবো, একটা শব্দ বলবো না, জমা দেওয়া।
আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি?
না, সেটাও বলবো।
কখন আসলে আপনার আনুষ্ঠানিকভাবে বের হওয়ার পরে নিশ্চয়ই বলবেন?
কেন, দশটা মিনিটও সহ্য হয় না, পনেরোটা মিনিট সহ্য হয় না, এতদিনের অপেক্ষা। একটু ওয়েট করুন।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য।
কয় কি?
এরপর রয়েছে দেখতে দেখতে পনেরো বছর, সামনে আরো পাঁচ বছর এই ডায়লগটি।
পনেরো বছর, সামনে আরো পাঁচ বছর। দেখতে দেখতে পনেরো বছর, তারে কাটবে কোন বছর?
समझ रहे हो, समझ रहे हो आप?
তো এরপর রয়েছে তার আরও একটি জনপ্রিয় ডায়লগ, আরে এরা কারা।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
এরপর রয়েছে তার একটি মজার ডায়লগ, শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
যাই হোক, এরপর রয়েছে স্মার্ট বাংলাদেশ এই ডায়লগটি।
স্মার্ট বাংলাদেশ।
তো বন্ধুরা, আপনারা যারা আমার মতো কাদের কাকুকে মিস করতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।